সুখবর প্রিয় দর্শক বন্ধুরা, আজকে Bangladesh এর বাজারে প্রচুর কমেছে স্বর্ণের দাম। যারা গহনা ক্রয় করার অপেক্ষা করেছিলেন আজ তাদের অপেক্ষার দিন শেষ, কারণ আজকে অনেকখানি কমেছে এই হলুদ ধাতুর দাম। সর্বশেষ গত পনেরোই মে রাতে Bangladesh জুয়েলার্স সমিতি বাজুসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে স্বর্ণের দাম কমানোর বিষয়টি জানিয়েছে। এ নিয়ে চলতি বছরে চৌত্রিশ বার দেশের বাজারে সমন্বয় করা হলো স্বর্ণের দাম, যেখানে দাম বাড়ানো হয়েছে বাইশ বার আর কমেছে মাত্র বারো বার। তবে যারা গহনা ক্রয় করবেন তাদের জন্য এটাই সেরা সুযোগ। আপনাদের জন্য আরো একটি সুখবর রয়েছে, সেটা জানিয়ে দিব ভিডিওর শেষে। প্রথমে জানিয়ে দিব আজকে সোনার দাম প্রতি ভরিতে টাকা করে কমানো হয়েছে ক্যারেট অনুযায়ী। বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন। আর এই ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন এবং আপনার এলাকায় সোনার ভরি বর্তমানে কত টাকা করে চলছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর সর্বপ্রথম সোনার দামের সঠিক আপডেট এবং গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবারে দেখে নিন এক নজরে। বাজুস জানিয়েছেন এখন থেকে সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম কমেছে তেরোশো ষাট টাকা, কমিয়ে সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনা এখন থেকে বিক্রি হবে এক লক্ষ বারো হাজার বত্রিশ টাকায়, যা পূর্বে এই মানের প্রতি ভরি সোনা বিক্রি হয়েছে এক লক্ষ তেরো হাজার তিনশো উনচল্লিশ টাকা। এবং আঠারো ক্যারেটের প্রতি ভরি সোনার দাম কমেছে এক হাজার পাঁচশো চল্লিশ টাকা, কমিয়ে আঠারো ক্যারেটের প্রতি ভরি সোনার দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ছয়শো পাঁচ টাকা নির্ধারণ করা হয়েছে। এই দর কমানোর আগে আঠারো ক্যারেটের প্রতি ভরি সোনা বিক্রি হয়েছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার একশো পঁয়তাল্লিশ টাকায়। এর মধ্যে একুশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম কমেছে এক হাজার সাতশো ছিয়ানব্বই টাকা, কমিয়ে একুশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম এক লক্ষ আটান্ন হাজার একশো উনিশ টাকা নির্ধারণ করা হয়েছে, যা এর আগে একুশ ক্যারেটের প্রতি ভরি সোনা বিক্রি হয়েছে এক লক্ষ উনষাট হাজার নয়শো পঁচানব্বই টাকায়। এবং সবচেয়ে ভালো মানের বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম কমেছে এক হাজার আটশো উননব্বই টাকা, কমিয়ে বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম নির্ধারণ করা হয়েছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার সাতশো চৌত্রিশ টাকা, যা পূর্বে এই মানের প্রতি ভরি সোনা ক্রয় করতে গুনতে হতো এক লক্ষ সাতষট্টি হাজার ছয়শো তেইশ টাকা। বন্ধুরা, এবারে জানিয়ে দিব আপনাদের সেই কাঙ্ক্ষিত সুখবরটি। বন্ধুরা, আপনারা গহনা ক্রয় করেন অথবা অর্ডার দিয়ে তৈরি করে আনেন, যেটাই আনুন না কেন সেই স্বর্ণই খাঁটি পাবেন। কারণ বন্ধুরা, বর্তমানে হলমার্কযুক্ত ছাড়া সোনার গহনা বিক্রি করা ক্রেতার কাছে সম্পূর্ণ নিষেধ। আর গহনা ক্রয় করার পূর্বে অবশ্যই গহনা ভালোভাবে যাচাই করে নেবেন। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।